বাটি হাতে লঙ্কা নিয়ে কোথায় চলছি? দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও। আজকে সকালে পাড়ার সব বন্ধুরা মিলে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনে একটি আমবাগানে। আর এটা হলো সেই আমবাগান যেখানে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি লুকিয়ে আছে। তারপরে শুরু করে দিলাম আসল কাজ, যেটার জন্য আমরা এখানে এসেছিলাম। এইভাবে সবাই ঢিল ছুঁড়তে ছুঁড়তে আমরা অনেকগুলো আম পেড়ে ফেলেছিলাম। আর এই যে আমাদের ভাগনা এখানে লঙ্কা মুলছে। তারপরে শুরু করে দিলাম আম কাটা আর আম খাওয়া। উফ বন্ধুরা, কি বলবো, কি লাগছিল সেদিন খেতে আমগুলো। আর হ্যাঁ, সবাই মিলে আম পাড়তে গিয়েছিলাম, তার কারণটা হলো এখান থেকে তিনজন বাইরে চলে যাবে আজকে কাজ করতে। অনেকদিন পর দেখা হবে, তাই সবাই মিলে একটু আড্ডা মেরে নিলাম আজকে। আর হ্যাঁ, কার কার জিভে জল এসেছিল কমেন্ট করে জানিও কিন্তু। তারপরে সবাই মিলে আম খাচ্ছিলাম, আর তারপরেই শুরু হলো সবাই কান্নার পালি। তার কারণটা ছিল আম খেতে খেতে এত লঙ্কা খেয়ে ফেলেছে, কি করবে।
ভাগনা, ঝাল লাগছে?
আমরা এইভাবে আম খেতে থাকি। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।